আসসালামু আলাইকুম। আজকে একটু ছোট্ট ভিডিওই দেব। আমরা সবাই জানি যে আজকে 12:30টায় একটা মিটিং নিরাপদ খাদ্য নিয়ে, ভেজাল খাদ্যের ভেজাল নিয়ে এবং এটা নিয়ে করণীয় সম্পর্কে আজকে মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় একটা মিটিং ডেকেছিলেন। কয়েকজন উপদেষ্টা, কয়েকজন সচিব, বিভিন্ন ডিপার্টমেন্টের চেয়ারম্যান, ডিজি সাহেবদেরকে নিয়ে। আলহামদুলিল্লাহ মিটিংটা হয়েছে, ভালোভাবেই হয়েছে এবং মাননীয় প্রধান উপদেষ্টা খুব অবগত আছেন, খুব আন্তরিক ছিলেন যে এটা নিয়ে একটা কিছু করা দরকার এবং আমাদের যে একটা একেবারে গ্রেভিয়ার্ডে পতিত হয়ে গিয়েছি আমরা এই খাদ্যে ভেজাল নিয়ে পুরো জাতিটা, এটা উনি ভালোভাবে জানেন এবং খুব আন্তরিকভাবেই সবাইকে অনুরোধ করেছেন চিন্তাভাবনা করতে যে কিভাবে এই সমস্যাটার থেকে উত্তরণ ঘটানো যায়, আমাদের ফুড সেফটি অথরিটিকে কিভাবে ডেভেলপ করা যায়, সো অ্যান্ড সো, এগুলো নিয়ে উনি আলোচনা করেছেন। এবং মোটামুটি আজকের মিটিংয়ে যতটুকু আমি শুনেছি যে উপদেষ্টা মহোদয়গণ সরব ছিলেন খুব। তারা বিশেষ করে আমি ধন্যবাদ দিতে চাই স্বাস্থ্য উপদেষ্টা মহোদয়, যিনি ম্যাডামকে, যিনি এটার কার্যকর ভূমিকা নিয়েছিলেন এবং মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়কে কনভিন্স করেছেন যে এটা নিয়ে একটা মিটিং করা দরকার। এবং সাথে ছিলেন মৎস্য প্রাণী সম্পদ উপদেষ্টা ম্যাডাম, উনিও ভালো বলেছেন, অন্যান্য উপদেষ্টা মহোদয়রাও ভালো বলেছেন। খাদ্য উপদেষ্টা মহোদয় ফুড সেফটির বর্তমান সমস্যাগুলো তুলে ধরেছেন। তারপরে ফুড সেফটি অথরিটির চেয়ারম্যান তিনি একটা প্রেজেন্টেশন দিয়েছেন, সময়ের অভাবে একটু দীর্ঘ ছিল। সমস্যাগুলো বা বিভিন্ন ইস্যু নিয়ে উনি কথা বলেছেন, কিন্তু ওনার মেইন বক্তব্য ছিল যে ফুড সেফটি অথরিটির সমস্যা, যে সেফটি অথরিটি এনারা খাদ্য উপদেষ্টা মহোদয় এবং ফুড সেফটি চেয়ারম্যান কিন্তু কেউ বলেনি যে এই ডিপার্টমেন্টটাকে আলাদা করা হোক, শক্তিশালী করা হোক, মানে আলাদা করে আলাদা এবং স্বাধীন শক্তিশালী ডিপার্টমেন্ট বিশ্বের অন্যান্য উন্নত দেশগুলোর মতো। এই দুইজন ওনারা কিছু বলেননি এ ব্যাপারে। সেটা আমি আগেও বলেছি যে ওনারা কেউ চাবেন না, কেউ বলবেন না যে ফুড সেফটি অথরিটির চেয়ারম্যানেরও ক্ষমতা নেই বলার যে আমাদেরকে খাদ্য মন্ত্রণালয় থেকে, ওই যে বলি যে ধান চাল গমের বস্তার নিচে চাপা পড়ে গেছে ফুড সেফটি অথরিটি। এটা গত 25 মিনিট একটা ভিডিও দিয়েছি, আমি ডিটেলস বলেছি আমার এর আগের ভিডিওতে। তো তাদের থেকে স্বাধীন করা দরকার। আর খাদ্য মন্ত্রণালয় বলবে না যে আমাদের থেকে স্বাধীন করে দেওয়া, যে সুখভোগ, আমি তো উদাহরণ দিয়েছি সুখভোগগুলো, সুখভোগের ইয়েটা কেউ, অধিকারটা কেউ ছাড়বে না। এবং খাদ্য সচিব যিনি আমি খুব আন্তরিকভাবে তাকে জানাবার চেষ্টা করেছিলাম ফোন দিয়ে, কিন্তু উনি বলেছেন যে উনি কথা বলবেন না, উনি অসুস্থ, উনি সারাদিন অফিস করেছেন এবং অসংখ্য মিটিং করেছেন। তো আজকে আলহামদুলিল্লাহ সব আলাপ আলোচনা শেষে মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় সব মিটিংয়ের সদস্যদেরকে বলেছেন লিখিত প্রস্তাব আকারে, মানে কি কি করা যায় টোটাল একটা সিনপসিস তৈরি করে 7 দিনের মধ্যে স্বাস্থ্য উপদেষ্টা ম্যাডামের কাছে পৌঁছায় দিতে, সদস্য যারা ছিলেন। তো এটা একটা ভালো উদ্যোগ, ভালো উদ্যোগ এবং শুরু তো হলো, যেটা এতদিন কেউ পাত্তা দেয়নি। আমরা সরকারের উপরের মহলে আমরা বিগত এবং বর্তমানে নক করতে পারিনি, যে সবাই জানেন বোঝেন কিন্তু কেউ পাত্তা দিচ্ছিলেন না। তো এখন বর্তমান সরকার বা মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় পাত্তা দিয়েছেন, গুরুত্ব দিয়েছেন এবং শুরুটা হলো। আমরা তো ছাড়ছি না, আল্লাহ পাকের ইচ্ছায় যতদিন আমরা জীবিত থাকবো, এটা শেষ দেখে তো ছাড়বো আমরা, আমাদের বাচ্চাদের জন্য তো কিছু করা দরকার। এবং আমি জনে জনে মানে ওই খাদ্য উপদেষ্টা এবং খাদ্য সচিব এবং ফুড সেফটি চেয়ারম্যান ছাড়া আমি সবার সাথে কথা বলেছি, সবাইকে কাগজ দিয়েছি এবং অত্যন্ত আন্তরিক ছিলাম। ও যাই হোক, ওগুলা দীর্ঘ কথা আর আমি না বলি। তো আমরা লেগে থাকবো এবং আমি অবশ্যই স্বাস্থ্য উপদেষ্টা ম্যাডামকে আমিও যোগাযোগ করব পরবর্তীতে 7 দিনের মধ্যে, আমিও লিখিত দেব, আপনাদের কাছেও লিখিত চাবো। এই ভিডিও পোস্টের নিচে একটু আপনারা দেশ বিদেশ থেকে সবাই একটু সাজেশন দেবেন সংক্ষিপ্ত আকারে যে কি কি করা যায়। যেমন ধরেন এফডিএ এর আদলে, ইউএসএফডিএ এর আদলে আমাদের ফুড সেফটিটাকে তৈরি করা যায়, এটা একটা সাজেশন, বা কানাডা বা ইউরোপীয় ইউনিয়ন। তারপরে আমাদের ফুড সেফটির মধ্যে এফডিএ এর আদলে যদি তৈরি করেন তাহলে এই যে আপনার কি ওইটা ড্রাগ কি আসবে কিনা, ড্রাগকে আনবেন কিনা, তারপরে এগ্রিকালচারকে আনা দরকার, এফডিএ এর মধ্যে এগ্রিকালচার অবশ্যই আছে। এই যে হাজার হাজার লাইসেন্স দেওয়া হচ্ছে, নিম্নমানের আমদানি করা হচ্ছে, কীটনাশক ধ্বংস করে দিচ্ছে পরিবেশ, তারপরে সার, তো এগুলোরও নিয়ন্ত্রণ দরকার। আপনারা একটু পরামর্শ দেবেন যে ফুড সেফটি অথরিটি এফডিএ এর আদলে করলে কাকে কাকে রাখা দরকার, মান স্ট্যান্ডার্ড মানে বিএসটি এর একটা অংশ তাহলে আসবে। তো এগুলো একটু আপনারা সবাই একটু আমাকে একটু লিখিত দেবেন, আমি ওগুলো রেডি করে আমি আমাদের স্বাস্থ্য উপদেষ্টা ম্যাডামের সঙ্গে আবার দেখা করবো, এগুলো যা দিয়ে আসবো এবং আবার আমি সবার সাথেই যোগাযোগ করব, সব উপদেষ্টা এবং যারা যারা ছিলেন যে কজনের সাথে আমি পারি তাদের সাথেও কথা বলবো যে তারা কি কি দিচ্ছেন। অবশ্যই আমি এগুলো যোগাযোগ করবো এবং তাদেরকেও হেল্প করব। তো আপনারা একটু আমাকে হেল্প করেন যে ইয়েতে কমেন্টসে একটু আমাকে জানান যে কি কি করা যেতে পারে, এই যে কীটনাশক রেসিডিউ, তারপরে হেভি মেটাল, তারপরে মাইক্রোবিয়াল কন্টামিনেন্টস, তারপরে পিফাস, তারপরে এখন আসছে রেডিও অ্যাক্টিভ ইনগ্রিডিয়েন্টস, এই যে radium, thorium, uranium, antimony, so and so, এগুলো আসছে। তো এগুলো থেকে দূর করা এবং অর্গানাইজেশনটাকে কীরকম, ফুড সেফটি অথরিটিকে কীরকম করলে এগুলো আবার দূর করা যাবে বা দূর করা সম্ভব, একটু পরামর্শ দেবেন। আর একটা ব্যাপার বলে একটু শেষ করে দিচ্ছি, সেটা হচ্ছে যে পলিটিক্স আমরা তো সবাই ইনভলভ, পুরো জাতি, সামনে ইলেকশন আসছে, 10, 11 এই সপ্তাহে আজকে শুনলাম ইলেকশন কমিশন ঘোষণা করেছে এই সপ্তাহে তারা তফসিল ডিক্লেয়ারের ব্যবস্থা করবেন। তো যদি ইলেকশন, যদি না বলি, ধরেন ইলেকশন হবেই, এটা তো সবাই আমরা চাচ্ছি ইলেকশন হোক বা হবেই, কেউ কেউ হয়তো নাও চেতে পারেন, তাদের হয়তো আলাদা সাবজেক্ট আছে, আলাদা ম্যাটার আছে, আলাদা আশা আকাঙ্ক্ষা আছে, কিন্তু নির্বাচনের তো বিকল্প কোনো নেই। তো যদি নির্বাচন হয় তাহলে আমি সবাইকে অনুরোধ করব, সব রাজনৈতিক দলগুলোকে, বড় বড় দলগুলোকে যারা আছেন তারা একটু অবশ্যই নিরাপদ, মানে আপনাদের নির্বাচনী এজেন্ডায় ভবিষ্যৎ প্ল্যানিংয়ের মধ্যে ফুড সেফটি নিয়ে কি করবেন, এই দেশের খাদ্য ভেজাল দূর করা, এবং এই যে আমরা এখন যে প্ল্যানগুলো দেব, আপনারাও আমাদেরকে প্ল্যান দেবেন, জাতির সামনে প্ল্যান তুলে ধরবেন যে ফুড সেফটি অথরিটিটা কেমন হবে এবং কিভাবে এই দেশের খাদ্য ভেজাল দূর করা বা নিয়ন্ত্রণ করে একটা গ্রহণযোগ্য বসবাসযোগ্য ভূমি আমাদের বাচ্চাদের কাছে আমরা রেখে যেতে পারি। আমরা আশা করছি যে সব পলিটিক্যাল পার্টি, ছোট বড় সবাই তাদের নির্বাচনী এজেন্ডায় প্রথমে একেবারে দুর্নীতি তো থাকবেই, নিরাপদ খাদ্য নিশ্চিত করা বা আমাদের অধিকার, এটাতে আপনারা কতটা সাপোর্টিভ এবং কি প্ল্যান করবেন, এই প্ল্যানগুলো আমাদের জাতির সামনে উপহার দেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।